সোনালি সেই সকাল আজ বিলুপ্তির পথে। শৈশবের স্মৃতিগুলোর কথা আজও মনে পড়ে। কতই না ভালো ছিল গ্রামের সোনালি সকাল। কিচিরমিচির শব্দে মেতে উঠত ঝাঁকে ঝাঁকে পাখি। দেখা যায় না এখন আর সোনালি সেই সকল পাখি। বিলুপ্তি হয়ে গেছে আমাদের বনাঞ্চল। বনাঞ্চল বনাঞ্চল ছিল পাখিদের আশ্রয়স্থল। বনাঞ্চল না থাকায় বংশবিস্তার করতে পারছে না এখন আর পাখি। এখন সেই বনাঞ্চলের মতো বিলুপ্তির পথে সেই সকল সোনালি পাখি। বিলুপ্তি হয়ে গেছে আমাদের থেকে পাট শিল্প এবং হাজার হাজার কৃষক। দেখা যায় না এখন আর বড় বড় পুকুর, পাওয়া যায় না গোসল করার মতন আনন্দের সেই মুহূর্ত, পাওয়া যায় না গোসলের মাঠের সোনালি সেই সকল মিঠা পানির মাছ। যদিও আগেরকার সময় আমরা যখন শৈশবের স্মৃতিগুলো আমাদের মনে পড়ে, সড়ক দিয়ে হেঁটে চলতেই দেখা মিলত মিষ্টি সুস্বাদু ফলের গাছ, যেটি আমাদের গ্রামীণ ভাষা বলতো তাল গাছ। এখন আর দেখা মেলে না। যদিও সড়কের পাশে দু একটি দেখা মেলে, কিন্তু দেখা মেলে না সুস্বাদু মাছ। যদিও একটু লক্ষ্য করলে দেখা যায় যে মিঠা পানির মাছ সংগ্রহে দীর্ঘ সময় দিন পার করতেছে কৃষক কৃষক চেষ্টার পর চেষ্টায় এখন শুধু মিলছে সুস্বাদু সরপুঁটি এবং কি দেশীয় প্রজাতির মিঠা পানির মাছ। দু একটি যদিও পাওয়া যায়, পাওয়া যায় না আগের মতো।